আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আজকের ওয়েদারটা খুব ভালো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো মালায়শিয়া পুলো পিনাং থেকে মাসুম বিল্লাহ। তো দেখুন আপনাদের একটা দেখানোর উদ্দেশ্য মালায়শিয়া কি সুন্দর একটা মসজিদ, আর মসজিদে মিনারটাও দেখেন অনেক বড় আর কি। সেই সাথে সাথে বেশটাও দেখেন, আল্লাহু আকবার। আর এই মসজিদের মিনারে এই যে আমার এই যে আঙুল সোজা, এটা হলো ওটা অফিস, ওখানে এখানে আমি থাকি আর কি, এই সাইটেই। তো ওখানে অফিসটা আমি জানি অবশ্যই, এখানেই নামাজ কালাম করি। তো মসজিদটা কেমন অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। বাইরের যে পার্ট ওইটা আপনাদের এ করছিলাম, এখন দেখেন ভিতরে যাচ্ছি আমি মসজিদের। তো দেখতে থাকুন মাশাল্লাহ। দেখুন রাস্তা আর দুই ধার দিয়ে আর কি এটা ফুল গাছ আর কি কাটিং করছে আবার। এই দেখুন এদেশের মসজিদগুলো হলো অন্যরকম। এই যে লাইব্রেরির কথা বলছিলাম, অফিস, সেটা হলো এই, এখানেই অফিস। আর এই দেখুন এর পরিবেশটা সেই আর কি। এই দেখুন এটা হলো অফিস, এই এখন বন্ধ আছে। লাইব্রেরি বলেন আর অফিস বলেন, এটা তালা দিয়ে এখন। এই দেখুন এনারা সবাই ভিডিও টিডিও করছে, এ করছে। অবশ্যই ভিতরের দিকে যাচ্ছে ইনশাল্লাহ। আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই দেখুন মেন গেট এটা। তো এখন ওই ভিতরে দেখানোর চেষ্টা করবো, এলো মেন গেট আর কি। তো আপনারা দেখতে থাকুন। নামাজের সময়সূচি দিয়ে আছে। হ্যাঁ দেখুন এখানে ওই যে দেয়ালে লেখা ওগুলো আপনার আল্লাহ 99টি নাম লেখা আছে, স্পষ্ট আমার তো বোঝা যাচ্ছে না ওইটা। আর এভাবে ঘোরায় দেখলেও এটা আর কি। তা আমার তো ক্যামেরায় ধরা পড়ছে না, সাদা এবং ওই সোনালি রঙের তো এই কারণে। এটা মসজিদের ভিতরে।
দেখেন ঝাউবাতি আছে, আল্লাহ আকবার, কত বড় ঝাউবাতি। এটা একটা গম্বুজ দিয়ে মসজিদটা করা। আর আমাদের দেশে মেম্বার আর এদেশে মেম্বার অনেক ডিফারেন্স, একবারে আকাশচুম্বী। ওই দেখছেন নি, ওটা হলো মেম্বার, ওখানে খুতবা দেয় বসে দাঁড়িয়ে। এই দেখুন মেম্বারটা কাছ থেকে নিয়ে আসলাম। আর সামনে এটা হলো না উজু করার স্থান, সে উজু করার স্থানে আপনার নিয়ে যাচ্ছে। ওই দেখুন এটাই, এখানে সব উজু করে সবই আছে। এছাড়া আরো অন্যান্য ইয়ে আছে, পাইপ লাইন আছে, সেগুলো উজু করলে এখান থেকে এই নালা এ আছে, নালা দিয়ে এমনি চলে যায়। এরপরে এই পাইপ সিস্টেম করাই, এখানেও আপনারা উজু করতে পারেন। আর এর পিছন সাইডটাও দেখাবো ইনশাল্লাহ। এবার মসজিদের সামনে এবং এই পিছনের সাইডে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন এগুলো সব এই এদেশে বলে বাতুতা, বাতু বসানো মালয়েশিয়াতে। এই দেখুন এটা রাস্তা, এখানে আপনারা ক্রেতা বা মোটরসাইকেল পার্কিং করে এখানে নামাজ কালাম করতে পারবেন, সেই ব্যবস্থা। আর এখানে সব প্রত্যেকটা মসজিদে এই একই সিস্টেম করা, আপনার ফুল বাগান আছে, অফিস আছে। এই দেখেন এক গম্বুজ, ওটা টালি দিয়ে, আমাদের যে বাংলাদেশে যে টালি, এখানে সেই টালির আদলে এই টালি করা। তো ওই টালি দিয়ে ছাই নেওয়া। আর এই মোরগগুলো এখানে আছে আর কি, দান করেছে, তো এখানে আছে। যাক, এই দেখতে পাচ্ছেন পুরোটাই। আর এটা হলো শিশুদের স্কুল, এই পাশে মক্তব। এটা শিশুদের আর কি ওই 2-3 বছর থেকে আরম্ভ করে আর 8-10 বছর পর্যন্ত এখানে লেখাপড়া করে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ, অন্য একটা ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো একটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।